ভারতের লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলের ১৫০তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে বেলদাতে আয়োজিত হল ইউনিটি মার্চ পদযাত্রা। সাংসদ dilip ghosh অংশগ্রহণ করেন এই কর্মসূচিতে। পদযাত্রাটি পুরো বেলদা শহর পরিক্রমা করে। সর্দার বল্লভভাই প্যাটেলের সার্ধশত জন্মবার্ষিকী উপলক্ষে বেলদার এই কর্মসূচিটি হয় ভারত সরকারের যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের পক্ষ থেকে।
হতে যাচ্ছে। আর যারা স্বাধীনতা সংগ্রামী ছিলেন, রক্ত দিয়েছেন, ঘাম দিয়েছেন, প্রাণ দিয়েছেন এই স্বাধীনতার জন্য, এরকম হাজার হাজার বিপ্লবী স্বাধীনতা সংগ্রামী, তাদেরকে আমরা স্মরণ করি, বাড়িতে তাদের ফটো রাখি, রাস্তার মোড়ে মোড়ে তাদের মূর্তি তৈরি করে রাখি, যাতে তাদের সেই মূর্তি দেখে আমরা অনুপ্রেরণা পাই বা পরবর্তী প্রজন্ম স্বাধীনতার কি মূল্য দিতে হয়েছে সেটা যেন ভুলে না যায়।
আপনি কি আপনার মনের মতো দরজা, জানলা, বক্স খাট নানান রকম কাঠের উপর 2D 3D নকশা করাতে চান? তাহলে আজই আসুন মল্লিক ফার্নিচার অ্যান্ড সিএনসি। এখানে কম্পিউটারাইজড উন্নত মানের মেশিনের দ্বারা আধুনিক পদ্ধতিতে কাঠের উপর বা প্লাইয়ের উপর 2D 3D নকশা কাটা হয়। কাঠের উপর আপনার মনের মতো দরজা, বক্স খাট, বাংলা খাট, সোফার চেয়ার, জালি, দরজার প্লেট, ঠাকুরের মূর্তি ডিজাইন কাটা হয়। এছাড়াও মার্বেল কাটিং, প্লাস্টিক কাটিং, জালি কাটিং, খাটের পায়া খোদাই করা হয়। তাছাড়া বিভিন্ন ডিজাইন দিয়ে কাঁচের ওপর বিভিন্ন ডিজাইন তৈরি করা হয়। Mallick furniture and CNC, proprietor Kaushar Mallick. Mobile number 7872570426। Keshiary Kanchanpur Jagannath মন্দির যাওয়ার রাস্তায় Kanchanpur, Mallick furniture and CNC.